হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবার রিকোয়েস্ট ছিল যে ভাই জমজমের এই ড্রেসগুলো আপনারা রেডিমেড করে দেন। আমরা কিন্তু এখন থেকে রেডিমেড করে দিচ্ছি জমজম ড্রেসগুলো, কেমিক্যাল লেস দিয়ে, তারপর হচ্ছে আলাদা ইউক দিয়ে। আর এগুলো কিন্তু সাইজগুলো চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ। তো ইনশাল্লাহ এক এক করে প্রত্যেকটা ড্রেসেই খুলে দেখাবো। আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কালারগুলো দেখতে পারবেন, কম্বিনেশনগুলো দেখতে পারবেন। ফার্স্টের ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা কালার। প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন। গলায় কেমিক্যাল লেস করা, স্লিভের পার্টটা দেখি কতটা সুন্দর একটা স্লিভের পার্ট, মাশাআল্লাহ। এই দেখেন স্লিভের পার্টটাও কেমিক্যাল লেস করা, দুই হাতায় কিন্তু কেমিক্যাল লেস করা, গলায় কিন্তু হচ্ছে কেমিক্যাল লেস, তারপর হচ্ছে পালগুলা সম্পূর্ণ রিপিট করা। সাইজটা কিন্তু হচ্ছে চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ। নিচে কিন্তু চলে আসবে কি দুটা কেমিক্যাল লেস করা, কত সুন্দর করে শিলির ফিনিশিংটা রয়েছে। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো রয়েছে Billal enterprise only for head showroom. তারপর হচ্ছে প্যান্টে কিন্তু হচ্ছে এলাস্টিক দেওয়া রয়েছে দেখেন। তারপর হচ্ছে নিচেও কিন্তু হচ্ছে কলি দেওয়া রয়েছে, এখানে কিন্তু নিচেও কিন্তু কেমিক্যাল লেস করা। সাথে কিন্তু একটা দোপাট্টা পাচ্ছেন, জমজম সুইসের দোপাট্টা গুলো, এগুলো আড়াই হাত বহর, লং হচ্ছে পাঁচ হাতের মধ্যে। অনেক ভালো লাগে, ভালো লাগার মতো ইনশাল্লাহ ড্রেসটা। এই দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু এরকম চড়া হবে ফাইনালি, অনেক সুন্দর। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টটা একটু ডিটেলস বলে দিলাম যে কি কি থাকে। এই দেখেন এটাও কিন্তু সুন্দর, এটার প্রাইসও কিন্তু সেম, মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি এত সুন্দর সুন্দর রেডিমেড কামিজগুলো। এই দেখেন এটা প্যান্টের কাপড় ফার্স্ট, এটাও কিন্তু সুন্দর মাশাআল্লাহ। দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা দিচ্ছি। এইটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, অনেক সুন্দর একটা দোপাট্টা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তারপরে যারা ছয় পিসের উপরে নিচ্ছেন তাদের জন্য একটা আলাদা প্রাইস, কারণ একটা ড্রেস বানালে কিন্তু হচ্ছে আপনাদের কি কত টাকা গনতে হয়, মিনিমাম পাঁচশো ছয়শো টাকা গনতে হয়। বাট আমরা কিন্তু সম্পূর্ণ শিলির কোয়ালিটি ভালো, একটা ডিফারেন্ট শিলি, ডবল পার্টি শিলি। দেখেন ডবল কিন্তু হচ্ছে শিলিগুলো এগুলো, হ্যাঁ এগুলো দিচ্ছি এত রিজনেবল প্রাইসে। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো সবসময় ভালো কোয়ালিটি ভালো একটা ড্রেস আপনাদেরকে দিয়ে যাব। ফাইনালি এই কালারটাও পারফেক্ট হবে, এটাও সুন্দর চলে আসবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে, আর এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। তো এবার কিন্তু হচ্ছে কেউ মিস করবেন না, রেডিমেড থ্রি পিসগুলো যাদের বানাইতে ফ্যাসিলিটি হয় তারা কিন্তু ঝটপট করে নিয়ে বানিয়ে ফেলবে। এইটাও সুন্দর চলে আসবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে। প্রত্যেকটা প্যান্টের কাপড় কিন্তু ডিটেলস ফার্স্টে বলে দিয়েছি। ফাইনালি এটা কিন্তু হচ্ছে সুন্দর, দোপাট্টাটা অনেক সুন্দর। জামার লং কিন্তু হচ্ছে ফর্টি টু প্লাস থাকবে, মানে বিয়াল্লিশ প্লাস লং থাকবে। স্যালোয়ারটা কিন্তু হচ্ছে ফর্টি থাকবে লং। আর প্রত্যেকটা স্যালোয়ার কিন্তু হচ্ছে ফ্রি সাইজের মধ্যে, হ্যাঁ ফ্রি সাইজের মধ্যে। আর হচ্ছে স্লিভের পার্টটা তো ইনশাল্লাহ থ্রি কোয়ার্টার হাতা হবে। আর সাথে যদি একটা দোপাট্টা থাকে তাহলে কিন্তু হচ্ছে কোনো কথা নেই, অনেক সুন্দর মাশাল্লাহ। আড়াই হাত বহরের মধ্যে দিচ্ছি, লং হচ্ছে পাঁচ হাতের মধ্যে। লাস্ট ওয়ান একটা কালার ছিল যেটা আপুদের রিকোয়েস্টের কালার, এই কালারটা দেখেন ইজিলি ভাবে একটু পারফেক্ট হবে মাশাল্লাহ।
একটু সুন্দর মাশাআল্লাহ। এটা কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়টা কতটা সুন্দর, এটা প্যান্টের কাপড়। আর এই হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা। তো আমাদের অ্যাড্রেসটাও দিয়ে দিব, সরাসরি আমাদের হেড রুমে চলে আসবেন, এখান থেকে নিয়ে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।